উতরি জলধিকূলে পশিলা সুন্দরী নীল অম্বুরাশি। সমুদ্র তীরে নেমে মুরলা নীল জলরাশির মধ্যে প্রবেশ করল।
আজকের ভিডিওতে আমরা মেঘনাদবধ কাব্য থেকে প্রথম সর্গ আলোচনা করব। Bengali with Tama চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে কোনো বিষয়ে ভিডিও পেতে চাইলে আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানাবেন।
আশিসি ইন্দিরা রক্ষ কুলরাজ লক্ষ্মী কহিতে লাগিলা, কি কারণে হেতা আজি কহল মুরলে গতি তব। মুরলাকে আশীর্বাদ করে লক্ষ্মী বললেন, মুরলা, তোমার এখানে আসার কারণ কি? কোথা দেবী জলদলেশ্বরী প্রিয়তমা সখী মম। আমার সখী জলতীশ্বরী তিনি কোথায়? সদা আমি ভাবি তার কথা, তার কথা আমি সব সময় ভাবি। ছিনু যবে তাহার আলোয়ে কত যে করিলা কৃপা মোর প্রতি সতী বারুণী, কভু কি আমি পারি তা ভুলিতে? আমি যখন তার গৃহে ছিলাম, আমার এত আদর যত্ন করেছিলেন, সে কথা আমি কখনো ভুলতে পারবো না। রমার আশার বাস হরির উরসে, হেন হরি হারা হয়ে বাঁচিল যে রমা, সে কেবল বারুণীর স্নেহ ঔষধ গুণে। নারায়ণের বক্ষে যে লক্ষ্মীর বাস, নারায়ণকে ছেড়ে সে লক্ষ্মী বেঁচেছিল শুধুমাত্র বারুণীর স্নেহের জন্য। ভালো তো আছেন কহ প্রিয় সখী মম বারীন্দ্রাণী, আমার সখী বারীন্দ্রাণী তিনি ভালো আছেন তো? উত্তরিলা মুরলা রূপসী, মুরলা রূপসী উত্তর দিলেন, নিরাপদে জলতলে বসেন বারুণী, তোমার সখী বারুণী জলে নিরাপদে আছেন। বৈদেহীর হেতু রাম রাবণে বিগ্রহ, বৈদেহীর জন্য যে রাম রাবণের যুদ্ধ, বৈদেহী অর্থাৎ সীতা, শুনিতে লালসা তার রণের বারতা, সে যুদ্ধের খবর তার শুনতে ইচ্ছা। এই যে পদ্মটি সতী ফুটেছিল সুখে, যেখানে রাখিতে তুমি রাঙা পা দুখানি, তেই পাশি প্রণয়িনী প্রেরিয়াছে এবে। তুমি যেখানে বারুণীর গৃহে পা রাখতে, সেখানেই পদ্মটি ফুটেছিল। তোমার সখী বারুণী এই পদ্মটি তুলে তোমার জন্য পাঠিয়েছে। বিষাদের নিঃশ্বাস ছাড়ি কহিলা কমলা বৈকুণ্ঠধামের জ্যোৎস্না। কমলা বিষাদে বললেন, হাইল সজনী দিন দিন হীন বীর্য রাবণ দুর্মতি, যাদবপতি রোধ যথা চলর্মি আঘাতে। হায় রে সখী, কিভাবে বলবো, দিন দিনে রাবণ তার শক্তি হারিয়ে ফেলছে, ঢেউয়ের আঘাতে যেমন করে বাঁধ দুর্বল হয়ে যায়। শুনি চমকিবে তুমি, তুমি শুনে চমকে যাবে। কুম্ভকর্ণ বলি ভীম আকৃতি অকম্পন রণে ধীর, যথা ভূধর পড়েছে সহ অতিকায় রথী। বিশাল আকার কুম্ভকর্ণ যুদ্ধে ধীর অকম্পন পাহাড়ের মতন অতিকায় নিহত হয়েছে। আরও যত রক্ষ আমি বর্ণিতে অক্ষম, আরও অনেক রাক্ষস মরেছে যার বর্ণনা আমি দিতে পারবো না। মরিয়াছে বীরবাহু বীর চূড়ামণি, বীরবাহুও মারা গিয়েছেন। ওই যে ক্রন্দন ধ্বনি শুনিছ মুরলে অন্তপুরে, চিত্রাঙ্গদা কাঁদে পুত্র শোকে বিকলা। ওই যে কান্নার আওয়াজ শুনছ মুরলা, অন্তপুরে সে কান্নার আওয়াজ আসলে চিত্রাঙ্গদার পুত্র শোকের কান্না। চঞ্চলা আমি ছাড়িতে পুরী, আমি অস্থির হয়ে যাচ্ছি, আমি এ পুরী ছেড়ে যাব। বিদরে হৃদয় মম শুনি দিবানিশি প্রমদা কুলরদন। নারীকুলের এই কান্না দিনরাত শুনে শুনে আমার হৃদয় বিদীর্ণ হয়ে যাচ্ছে। প্রতিগৃহে কাঁদে পুত্রহীনা মাতা, দূতি পতিহীনা সতী। প্রতিটি গৃহে স্বামীহারা স্ত্রী, পুত্রহারা মায়েরা কান্না করে। সুধিলা মুরলা কহ শুনি মহাদেবী, কোন বীর আজি পুনঃ সাজিছে যুঝিতে বীরদর্পে। মুরলা জিজ্ঞেস করলেন, কোন বীর আজকে যুদ্ধের জন্য সাজছে? উত্তরিলা মাধব রমণী, না জানি কে সাজে আজি, চরল মুরলে বাহিরিয়া দেখি মোরা কে যায় সমরে। চলো মুরলা, বাইরে গিয়ে দেখি আমরা কে যুদ্ধে যাচ্ছে। এতে কহিয়া রমা মুরলার সহ রক্ষকুল বালারূপে বাহিরিলা দোহে দুকুল বসনা। এই বলে রমা মুরলার সাথে রাক্ষস কন্যার ছদ্মবেশে বাইরে এলেন। রুনু রুনু মধু বলে বাজিল কিঙ্কিনি, করে শোভিল কঙ্কন, নয়নরঞ্জন কাঞ্চি কৃশ কটি দেশে। কিঙ্কিনি রুনু রুনু ধ্বনিতে বেজে উঠল, কোমরে বাজল শোভন কাঞ্চি। দেওল দুয়ারে দোহে দাঁড়ায়ে দেখিলা, কাতারে কাতারে সেনা চলে রাজপথে, সাগর তরঙ্গ যথা পবন তারণে দ্রুতগামী। মন্দির দ্বারে দাঁড়িয়ে তারা দেখলেন রাজপথ দিয়ে দলে দলে সেনারা চলছে, বায়ুর তাড়নে যেমন করে সাগর তরঙ্গ ছোটে। ধাই রথ ঘুরোয়ে ঘরগড়ে চক্রনেমি, চাকা ঘুরিয়ে রথ ছুটছে, দৌড়ে ঘোড়া ঘোর ঝড়াকারে, ঝড়ের গতিতে ঘোড়ার ছুটছে। অধীরিয়া বসুধারে পদভরে চলে দন্তি, আস্ফালিয়া শুণ্ড দণ্ডধর যথা কালো দণ্ড। পদভরে পৃথিবীকে তোলপাড় করে চলেছে হাতি, চলেছে যমরাজের দণ্ডের মতো সুর আস্ফালন করে। বাজে বাদ্য গম্ভীর নিকনে, গম্ভীর শব্দে যুদ্ধের বাজনা বাজছে। রতনে খচিত কেতু উড়ে শত শত তেজস্কর, রত্নখচিত ঝলমল পতাকা উড়ছে দুই পাশে। হৈম নিকেতন বাতায়নে দাঁড়াইয়া ভুবনমোহিনী লঙ্কাবধূ বরিশয়ে কুসুম আষাঢ় করিয়া মঙ্গলধ্বনি। রাস্তার দুপাশে জানালা থেকে লঙ্কা বধূরা মঙ্গলধ্বনি করে পুষ্পবৃষ্টি করছেন। কহিলা মুরলা চাহি ইন্দিরার ইন্দুবদনের পানে। লক্ষ্মীর চন্দ্রবদনের দিকে তাকিয়ে মুরলা বললেন, ত্রিদিব বিভব দেবী ভবতলে আজি, মনে হয় যেন বাসব আপনি শরীশ্বর, সুরবল দলে সঙ্গে করি প্রবেশিলা লঙ্কাপুরে। দেবী স্বর্গের বৈভব আজ যেন মর্তে, মনে হচ্ছে যেন স্বর্গরাজ ইন্দ্র দেবতাদের দলবল নিয়ে লঙ্কাপুরীতে প্রবেশ করছেন। কহ কৃপাময়ী কৃপা করি কহ, শুনি কোন কোন রথী রণহেতু সাজে এবে মত্ত বীরমদে। হে দয়াময়ী, দয়া করে বলো কোন কোন রথী যুদ্ধের জন্য বীরমদে মত্ত হয়েছেন। কহিলা কমলা সতী কমল নয়না পদ্মলোচনা লক্ষ্মী বললেন, হায় সখী বীরশূন্য স্বর্ণ লঙ্কাপুরী, হায় সখী সোনার লঙ্কা এখন বীরশূন্য। মহারথী কুল ইন্দ্র আছিল যাহারা, দেব দৈত্য নরত্রাস ক্ষয়ে দুর্জয় রণে। শ্রেষ্ঠ যেসব মহারথী ছিল, দেবতা দৈত্য নররা যাদের ভয় পেত তারা সব মারা গিয়েছে। শুভক্ষণে ধনু ধরে রঘুমণি, রামচন্দ্র শুভক্ষণে ধনু ধরেছিলেন। ওই যে দেখেছ রথী স্বর্ণচূড় রথে, ভীমমূর্তি বিরূপাক্ষ রক্ষ দলপতি, প্রক্ষেরণধারী বীর দুর্বার সমরে। ওই যে দেখছো ভীষণ দর্শন, তিনি রাক্ষস দলপতি বিরূপাক্ষ, ধনুর্ধর বীর সে যুদ্ধে দুর্দম। গজপৃষ্ঠে দেখো ওই কালনেমি, বলে রিপুকুল কাল বলি ভিন্ডি পাল পানি। আর ওই যে দেখছো হাতির পিঠে ওটা কালনেমি, শক্তিতে শত্রুদের যমতুল্য, হাতে তার বর্ষা। অশ্বারোহী দেখো ওই তাল বৃক্ষাকৃতি তালজঙ্ঘা, হাতে গদা গদাধর যথা মুরারি। আর ওই যে ঘোড়ার পিঠে দেখছো তাল গাছের মতো আকৃতি, ওটি তালজঙ্ঘা, গদা হাতে সে যেন নারায়ণ। সমর মদে মত্ত ওই দেখো প্রমত্ত, ভীষণ রক্ষ যক্ষ শিলা সম কঠিন। সমর মদে মত্ত ওই দেখো প্রমত্ত, ভীষণ রক্ষ বক্ষ শিলা সম কঠিন। যুদ্ধ মদে মত্ত ভীষণ ওই রাক্ষসের বুক পাথরের মতো কঠিন। অন্যান্য যত কত আর কব আর, আরও সব তাদের কথা কি করে আর কত বলবো। শত শত হেন যোধ হত এ সমরে, যথা যবে প্রবেশয়ে গহন বিপিনে বৈশ্বানর, তুঙ্গতর মহিরুহ বুজ্জ পুরী ভস্মরাশি সবে ঘোর দাবানলে। শত শত এমন যোদ্ধা এ যুদ্ধে মারা গেছে, যেমন বনে আগুন প্রবেশ করলে সবচেয়ে উঁচু উঁচু গাছেরাও পুড়ে ছাই হয়ে যায়। সুধিলা মুরলা দূতি কহ দেবীশ্বরী, কি কারণে নাহি হেরি মেঘনাদ রথী ইন্দ্রজিতে, রক্ষকুল হর্যঙ্ক বিগ্রহে, হত কি সে বলি সত্যি এ কাল সমরে? মুরলাদূতী প্রশ্ন করলেন, রথী মেঘনাদকে কেন দেখছি না? যুদ্ধে যিনি রক্ষকুলের সিংহ, তিনিও কি এই যুদ্ধে হত? উত্তর করিলা রমা সুচারু হাসিনী, প্রমোদ উদ্যানে বুঝি ভ্রমিছে আমোদে যুবরাজ, নাহি জানি হত আজি রণে বীরবাহু, যাও তুমি বারুণীর পাশে মুরলে, কহিও তারে কনকপুরী ত্যাজিয়া বৈকুণ্ঠ ধামে তরা যাব আমি। রমা হেসে বললেন, বোধ হয় প্রমোদ কাননে আনন্দে ভ্রমণ করছে যুবরাজ, তিনি আজ জানেন না যে বীরবাহু মারা গিয়েছে। মুরলা, তুমি বারুণীর কাছে যাও, তাকে বলো আমি এই লঙ্কাপুরী ত্যাগ করে বৈকুণ্ঠে খুব তাড়াতাড়ি চলে যাব। নিজ দোষে মজে রাজা লঙ্কা অধিপতি। লঙ্কার রাজা নিজ দোষে নষ্ট হচ্ছে। হায় বরিশার কালে বিমল সলিলে সরসী সমলা কর্দম উদ্গমে পাপে পূর্ণ স্বর্ণলঙ্কা। লঙ্কার রাজা নিজ দোষে নষ্ট হচ্ছে। বর্ষায় যেমন দিঘির নির্মল জল কাদা মিশে সমল হয়ে যায়, তেমনি স্বর্ণলঙ্কা পাপে পূর্ণ। কেমনে এখানে আর বাস করি আমি? যাও চলি সখী প্রবাল আসনে যথা বসেন বারুণী মুক্তাময় নিকেতনে, যাই আমি যথা ইন্দ্রজিৎ আনি তারে স্বর্ণলঙ্কা ধামে। যাও সখী, যেখানে মুক্তাগৃহে প্রবাল আসনে বারুণী বসে আছেন, আমি ইন্দ্রজিতের কাছে যাই, তাকে স্বর্ণলঙ্কায় নিয়ে আসি। প্রাক্তনের ফল তরা ফলিবে পুরে, অতীত পাপের ফল দ্রুত ফলবে এখানে। প্রণমী দেবীর পদে বিদায় হইয়া উঠিলা পবন পথে মুরলা রূপসী দূরি। যথা শিখণ্ডিনী আখণ্ডল ধনু বিবিধ রতনকান্তি আভায় রঞ্জিয়া নয়ন উড়য়ে ধ্বনি মঞ্জু কুঞ্জবনে। দেবীকে প্রণাম করে বিদায় নিয়ে বায়ুপথে মুরলা চলে গেল। ময়ূরী যেমন করে বিভিন্ন রত্নের আভায় রামধনুর মতো পেখম বিস্তার করে বাগানে নাচ করে। উতরি জলধিকূলে পশিলা সুন্দরী নীল অম্বুরাশি। সমুদ্র তীরে নেমে মুরলা নীল জলরাশির মধ্যে প্রবেশ করল। হেতা কেশব বাসনা পদ্মাক্ষী চলিলা রক্ষকুল লক্ষ্মী দূরে যথায় বাসব ত্রাস বসে বীরমণি মেঘনাদে শূন্য মার্গে চলিলা ইন্দিরা। এদিকে লক্ষ্মী ইন্দ্রের ভয়ের কারণ যে মেঘনাদ, তার কাছে গেলেন। আকাশপথে চললেন তিনি। কতক্ষণে উতরিলা হৃষিকেশ প্রিয়া সুকেশিনী যথা বসে চিররণজয়ী ইন্দ্রজিৎ। কিছুক্ষণ পর লক্ষ্মী যেখানে ইন্দ্রজিৎ বসেছিলেন সেখানে গেলেন।
বৈজয়ন্ত ধাম সমপুরী অলিন্দে সুন্দর হৈমময় স্তম্ভাবলী হীরাচূড়া, চারিদিকে রম্য বর্ণরাজি নন্দন কানন যথা। সেই পুরী ইন্দ্রপুরীর মতো, তার অলিন্দে হীরাচূড় সোনার স্তম্ভ, চারদিকে স্বর্গ উদ্যানের মতো সুন্দর গাছগাছালি। কুহরিছে ডালে কোকিল, ভ্রমর দল ভ্রমিছে গুঞ্জরি, বিকশিছে ফুলকুল, মর্মরিছে পাতা, বহিছে বসন্ত অনিল। কোকিল ডাকছে, ভ্রমরেরা গুনগুন করছে, ফুল ফুটছে, পাতায় মর্মর ধ্বনি হচ্ছে, বসন্তের বাতাস বইছে, ঝরিছে ঝরঝরে নির্ঝর, ঝর্ণা বইছে। প্রবেশী দেবী সুবর্ণ প্রাসাদে দেখিলা সুবর্ণ দ্বারে, ফিরিছে নির্ভয়ে ভীমরূপী বামাবৃন্দ শরাসন করে। সোনার প্রাসাদে প্রবেশ করে লক্ষ্মী দেখলেন হাতে ধনুক নিয়ে নারীরা প্রহরায় রত, দুলিছে নিষাদ সঙ্গে বেণী পৃষ্ঠদেশে, তাদের পিঠে তুনের সঙ্গে বেণী দুলছে, দুলিছে নিষাদ সঙ্গে বেণী পৃষ্ঠদেশে, তাদের পিঠে তুনের সঙ্গে বেণী দুলছে। বিজলির ঝলা সম বেণীর মাঝারে রত্নরাজি তুনে সর মণিময় ফণি। বেণীর মধ্যে বিদ্যুতের মতো রত্নের ঝলক, তুনের স্বরগুলো যেন মণিময় সাপ। উচ্চ কুচ যুগপরি সুবর্ণ কবচ, রবিকর জাল যথা প্রফুল্ল কমলে। উঁচু স্তনদ্বয়ের উপরে সোনার কবচ, ফুটন্ত পদ্মের উপর যেন সূর্যের আলো আবরণ। তুনে মহাখর সর, কিন্তু খরতর আয়ত লোচনে সর। তুনে ধারালো তীর তাদের, কিন্তু আরও ধারালো তীর তাদের আয়ত চোখের দৃষ্টি। নবীন যৌবন মদে মত্ত ফেরে সবে মাতঙ্গিনী যথা মধুকালে। নবযৌবন মদে প্রমত্ত তারা বসন্তের মত্ত হস্তিনীর মতো ভ্রমণ করছে। বাজে কাঞ্চি মধুর সিঞ্জিতে বিশাল নিতম্বিতে, নূপুর চরণে বাজে বীণা সপ্তস্বরা মুরজ মুরলী। তাদের বিশাল নিতম্বের উপর মধুর ধ্বনি সৃষ্টিকারী কাঞ্চি, পায়ে নূপুর, বীণা বাজছে, তার সঙ্গে সপ্তস্বরা মুরজ মুরলী বাজছে। নিত্য বিনোদিয়া সঙ্গীত মিশে সকলের মন মুগ্ধ করে উথলে পড়ছে চারদিক। বিহারিছে বীরবর সঙ্গে বরাঙ্গনা প্রমোদা, রজনীনাথ বিহারেন যথা দক্ষবালা দললয়ে, কিংবা রে যমুনে ভানুসুতে বিহারেন রাখাল যেমতি, নাচিয়া কদম্ব মূলে মুরলী অধরে, গোপবধূ সঙ্গে রঙ্গে তোর চারুকুলে। বীর মেঘনাদ সুন্দরী প্রমীলার সঙ্গে যেখানে বিহার করছেন, যেমন চাঁদ বিহার করেন তারাদের সাথে ঠিক তেমনটা, কিংবা সূর্যকন্যা যমুনা যেমন তীরে অধরে বাঁশি নিয়ে কদম গাছের তলায় যেমন গোপবধূদের নিয়ে রাখাল শ্রীকৃষ্ণ বিহার করেন। মেঘনাদ ধাত্রী নামে প্রভাসা রাক্ষসী। মেঘনাথের ধাত্রী ছিলেন প্রভাসা রাক্ষসী। তার রূপ ধরি রমা মাধব রমণী, দিলা দেখা মুষ্টে যষ্টি বিশদ বসনা। তারই রূপ ধরে লক্ষ্মী পরনে শ্বেত বস্ত্র পরে দেখা দিলেন। কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ প্রণমিয়া ধাত্রীর চরণে কহিলা, সোনার আসন ত্যাগ করে মেঘনাদ ধাত্রী মায়ের পায়ে প্রণাম করে বললেন, কি হেতু মাতো গতি তব আজি এ ভবনে, কহ দাসে লঙ্কার কুশল। মাতা, তুমি আজকে এখানে যে? লঙ্কার ভালো মন্দ বলো আমাকে। শিরচুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা। ছদ্মবেশী লক্ষ্মী মেঘনাথের শির কপালে চুম্বন করে বললেন, হায় পুত্র, কি আর কহিব কনক লঙ্কার দশা। পুত্র, তোমাকে কনক লঙ্কার দশা কি আর বলবো। ঘোরতর রণে হতপ্রিয় ভাই তব বীরবাহু বলি। তোমার ভাই বীরবাহু নিহত হয়েছেন, তার শোকে মহাসখী রাক্ষস অধিপতি সসৈন্য সাজেন আজি যুঝিতে আপনি। তার শোকে স্বয়ং রাক্ষস অধিপতি রাবণ আজ যুদ্ধে যাওয়ার জন্য তৈরি হচ্ছেন। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, কি কহিলা ভগবতী, কে বধিল কবে প্রিয় অনুজে? মহাবাহু মেঘনাদ অবাক হয়ে বললেন, কি বললে? আমার প্রিয় ভাইকে কে হত্যা করল? নিশারণে সংহারিনু আমি রঘুবরে, খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরষি প্রচণ্ড শর বৈরীদরে। তবে এ বারতা, এ অদ্ভুত বারতা জননী কোথায় পাইলে তুমি? শীঘ্র কহ দাসে। নৈশ যুদ্ধে আমি রামচন্দ্রকে খণ্ড খণ্ড করে মেরেছি, তাও এই অদ্ভুত সংবাদ তুমি কোথায় পেলে যে বীরবাহু মারা গিয়েছে? তুমি আমাকে তাড়াতাড়ি বলো। রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী উত্তরিলা, হায় পুত্র মায়াবী মানব সীতাপতি তব স্বরে মরিয়া বাঁচিল। যাও তুমি তরা করি রক্ষ রক্ষ কুলমান, একাল সমরে রক্ষ চূড়ামণি। রাক্ষস শ্রেষ্ঠ রাবণ, হায় পুত্র সীতাপতি রামচন্দ্র মায়াবী মানব তোমার স্বরে মরেও সে বেঁচে গিয়েছে। রাক্ষস শ্রেষ্ঠ, যাও তুমি তরা করি রক্ষ রক্ষ কুলমান, এ কাল সমরে রক্ষ চূড়ামণি। রাক্ষস শ্রেষ্ঠ, তুমি শীঘ্র যাও, কাল যুদ্ধে রক্ষা করো রাক্ষস কুলের মান। ছিঁড়িলা কুসুম দাম রোষে মহাবলী মেঘনাদ। মেঘনাদ রেগে ফুলের মালা ছিঁড়ে ফেললেন। ফেলাইল কনক বলয় দূরে, সোনার বালা দূরে ফেলে দিলেন। পদতলে পড়ি শোভিল কুন্তল, যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়।
পায়ের তলে পড়ল কানের আভরণ, অশোকের ফুল যেমন বৃক্ষতলে পড়ে। ধিক মোরে কহিলা গম্ভীরে কুমার, হা ধিক মোরে, বৈরীদল বেড়ে স্বর্ণলঙ্কা, হেতা আমি বামাদল মাঝে। ইন্দ্রজিৎ নিজেকে ধিক্কার দিয়ে বললেন, শত্রুরা সোনার লঙ্কা ঘিরে রেখেছে আর আমি এখানে নারীদের মাঝে রয়েছি। এই কি সাজে আমারে? দশাননাত্মজ আমি ইন্দ্রজিৎ, আনো রথ তড়া করি, ঘুচাব এ অপবাদ বোধি রিপুকুলে। রাবণের পুত্র আমি ইন্দ্রজিৎ, আমাকে কি এসব শোভা পায়? রথ আনো তাড়াতাড়ি, আমি শত্রুদের নিহত করে লঙ্কার কলঙ্ক আজ ঘুচিয়ে দেব। সাজিল রথীন্দর্শ বীর আভরণে, হৈমবতী সুত যথা নাশিতে তারকে মহাসুর, কিংবা যথা বৃহন্নলারূপী কিরীটি বিরাট পুত্র সহ উদ্ধারিতে গোধন, সাজিলা সুর শমী বৃক্ষমূলে। রথী শ্রেষ্ঠ বীর শয্যায় সাজলেন যেমন দুর্গাপুত্র কার্তিক তারকাসুরকে হত্যা করার সময় সেজেছিলেন, কিংবা উত্তরের সঙ্গে গোধন উদ্ধার করতে গিয়ে বৃহন্নলারূপী অর্জুন শমী বৃক্ষের নিচে যেমন করে সেজেছিলেন। মেঘবর্ণ রথ চক্র বিজলির ছটা, ধ্বজ ইন্দ্রচাপরূপী তুরঙ্গম বেগে আশুগতি। মেঘ রঙের রথ, চাকা তার বিদ্যুতের মতো, পতাকা যেন ইন্দ্রধনু, অশ্ব দ্রুতগামী। রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে, হেনকালে প্রমীলা সুন্দরী ধরিপতি কারযোগ। হায়রে যেমতি হেমলতা আলিঙ্গয়ে তরুকুলেশ্বরে, কহিলা কাঁদিয়া ধ্বনি। বীর শ্রেষ্ঠ মেঘনাদ বীর দর্পে রথে চড়েছেন, এমন সময় তার স্ত্রী প্রমীলা এসে তার হাত চেপে ধরলেন, যেভাবে স্বর্ণলতা তরুকে জড়িয়ে ধরে। প্রমীলা কেঁদে বললেন, কোথা প্রাণ সখে রাখিয়ে দাসীরে কহ চলিলে আপনি। প্রাণ সখা, তুমি দাসীরে রেখে কোথায় চলছ? কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে এ অভাগী, এ অভাগী তোমার বিরহে কিভাবে থাকবে? হায় নাথ গহন কাননে ব্রততী বাঁধিলে সাধে করিপদ, যদি তার রঙ্গরসে মন না দিয়া মাতঙ্গ যায় চলি, তবু তারে রাখে পদাশ্রয়ে যূথনাথ। গভীর জঙ্গলে লতা যদি হাতিকে বাঁধতে চায়, তার রঙ্গরসে মন না দিয়ে হাতি চলে গেলেও লতাকে তার পায়ে করে নিয়ে যায়। তবে কেন তুমি গুণবিধি ত্যাজ কিঙ্কিরীরে আজ? তবে তুমি আজ তোমার সেবিকাকে কেন ত্যাগ করে যাচ্ছ? হাসি উত্তরিলা মেঘনাদ, ইন্দ্রজিতে জিতি তুমি সতী বেঁধেছ যে দৃঢ় বাঁধে, কে পারে খুলিতে সে বাঁধে? ইন্দ্রজিতে জয় করে ওগো সতী, যে দৃঢ় বাঁধনে তুমি বেঁধেছ সে বাঁধন কে খুলতে পারবে? তরাই আমি আসিব ফিরিয়া কল্যাণী, সমরে নাসি তোমার কল্যাণে রাঘবে।
হে কল্যাণী, তোমার কল্যাণে রামচন্দ্রকে যুদ্ধে নাশ করে আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব। বিদায় এবে দেহ বিধুমুখী, চন্দ্রমুখী, এখন আমাকে বিদায় দাও। উঠিল পবন পথে ঘোরতর রবে রথবর, হৈম পাখা বিস্তারিয়া যেন উড়িলা মৈনাক শৈল অম্বর উজলি। ভীষণ শব্দে বায়ুপথে রথ উঠল, যেন সোনার পাখা মেলে আকাশ উজ্জ্বল করে উড়ে গেল মৈনাক পাহাড়। শিঞ্জিনী আকর্ষী রোষে টঙ্কারিলা ধনু বীরেন্দ্র পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরবে, কাঁপিল লঙ্কা কাঁপিলা জলধি। গরুড় যেমন মেঘের মধ্যে ভীষণ গর্জন করে, তেমনি শব্দে ক্রুদ্ধ মেঘনাদ টঙ্কার দিল ধনুকে। সেই শব্দে কেঁপে উঠল লঙ্কা, কেঁপে উঠল সমুদ্র। সাজিছে রাবণ রাজা বীর মদে মাতি, বাজিছে রণবাজনা, গর্জিছে গজ, ঠেসে অশ্ব, হুঙ্কারিছে পদাতিক, রথি উড়িছে কৌশিক ধ্বজ, উঠিছে আকাশে কাঞ্চন কঞ্চুক বিভা। রাজা রাবণ বীর মদে মত্ত হয়ে যুদ্ধের জন্য সাজছেন, যুদ্ধের বাজনা বাজছে, হাতি গর্জন করছে, অশ্ব হ্রেষাধ্বনি করছে, হুঙ্কার দিচ্ছে পদাতিক রথী, আকাশে উড়ছে রেশমি পতাকা। হেনকালে তথা দ্রুতগতি উতরিলা মেঘনাদ রথী। এমন সময় মেঘনাদ সেখানে গিয়ে পৌঁছল। নাদিলা কর্বুর দল হেরি বীরবরে মহাগর্বে। তাকে দেখে মহাগর্বে রাক্ষসরা গর্জন করে উঠল। নমিপুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, হে রক্ষ কুলপতি, শুনেছি মরিয়া নাকি বাঁচিয়াছে পুনঃ রাঘব, এ মায়াপিত বুঝিতে না পারি। পিতার চরণে পায়ে প্রণাম করে বললেন, হে রাবণ, শুনছি রামচন্দ্র নাকি মরে বেঁচেছে, এ কেমন মায়া পিতা বুঝতে পারছি না। কিন্তু অনুমতি দেহ সমূলে নির্মূল করিব পামরে আজি। কিন্তু তুমি আজ্ঞা দাও, পাপীকে সমূলে নির্মূল করব। ঘোর সরানলে করি ভস্ম, বায়ু অস্ত্রে উড়াইব তারে, নতুবা বাঁধিয়া আনি দিব রাজপদে। দারুণ অগ্নিবাণে পুড়িয়ে ছাই করে দেব, তাকে বায়ু অস্ত্রে উড়িয়ে দেব, নয়তো তাকে বেঁধে এনে দেব তোমার কাছে। আলিঙ্গি কুমারে চুম্বি শির মৃদুস্বরে উত্তর করিলা তবে স্বর্ণলঙ্কাপতি। রাবণ উত্তর দিলেন, রাক্ষসকুল শেখর তুমি বৎস, তুমি রাক্ষসকুল ভরসা, তুমি রাক্ষসকুলের ভরসা। একাল সমরে নাহি চায়ে প্রাণ মম পাঠাইতে তোমা বারংবার। এই কালযুদ্ধে তোমাকে পাঠাতে আমার আর ইচ্ছে করছে না। হায় বিধি বাম মম প্রতি, বিধাতা আমার প্রতি এখন বিমুখ। কে কবে শুনেছে লোক মরি পুনঃ বাঁচে? কে কবে শুনেছে যে লোক মরে গিয়ে আবার বেঁচে ওঠে?
উত্তরিলা বীর দর্পে অসুরারি রিপি, কি ছাড় সে নর তারে ডরাও আপনি রাজেন্দ্র। সেই হীন নরকে তুমি ভয় পাও? থাকিতে দাস যদি যাও রণে তুমি, এ কলঙ্ক পিতা ঘুষিবে জগতে। এই দাস থাকতে তুমি যদি যুদ্ধে যাও তাহলে পিতা জগতে আমার কলঙ্ক ঘোষণা হবে। হাসিবে মেঘবাহন রুশিবেন দেব অগ্নি, ইন্দ্র হাসবে ব্রহ্মা রাগ করবেন। দুইবার আমি হারানু রাঘবে, দুবার আমি রামচন্দ্রকে হারিয়েছি। আর একবার পিত দেহ আজ্ঞা মোরে, আর একবার তাকে হারাতে চাই পিতা আজ্ঞা দাও। দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে, এবার দেখব বীর কোন ওষুধে বেঁচে ওঠে। কহিলা রাক্ষসপতি কুম্ভকর্ণ বলি ভাই মম, তাই আমি জাগানো অকালে ভয়ে। হায় দেহ তার দেখো সিন্ধু তীরে ভূপতিত, গিরিশৃঙ্গ কিংবা তরু যথা বজ্রাঘাতে। রাবণ বললেন, আমার ভাই কুম্ভকর্ণকে আমি ভয়ে অকালে জাগিয়েছিলাম, দেখো তার দেহ সমুদ্র তীরে পড়ে আছে, বজ্রাঘাতে ভূপতিত পাহাড় কিংবা বিশাল গাছের মতো। তবে যদি একান্ত সমরে ইচ্ছা তব, বৎস আগে পুজো ইষ্টদেবে, নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ কর বীরমণি। কিন্তু বাছা, তোমার যদি যুদ্ধে যেতে ইচ্ছাই করে তাহলে তুমি আগে ইষ্ট দেবতার পুজো করো, শেষ করো নিকুম্ভিলা যজ্ঞ। সেনাপতি পদে আমি বরিণ তোমারে, সেনাপতি পদে তোমাকে আমি বরণ করলাম। দেখো অস্তাচলগামী দীননাথ এবে, দেখো সূর্য এখন অস্ত যাচ্ছে। প্রভাতে যুঝিও বৎস রাঘবের সাথে, রামচন্দ্রের সাথে সকালে যুদ্ধ করো। এতে কহিয়া রাজা যথাবিধি লয়ে গঙ্গোদক অভিষেক করিলা কুমারে। এই বললে রাজা নিয়ম অনুযায়ী গঙ্গা জল দিয়ে কুমার মেঘনাদকে অভিষেক করলেন। অমনি বন্দিল বন্দি করি বীণাধ্বনি আনন্দে। তখন বন্দিরা বীণাধ্বনি করে স্তুতি করল। নয়নে তব হে রাক্ষস পুরী অশ্রুবৃন্দ, মুক্তকেশী শোকাবেশে তুমি ভূতলে পড়িয়া হায় রতন মুকুট আর রাজ আভরণ হে রাজসুন্দরী তোমার। রাজসুন্দরী হে রাক্ষসপুরী, তোমার চোখের জল শোকে মগ্ন, তোমার চুল অবাধা, তোমার রতন মুকুট ও অন্যান্য রাজকীয় অলঙ্কার মাটিতে পড়ে। উঠো গো শোক পরিহরি সতী, শোক ত্যাগ করে এবার ওঠো। রক্ষকুল রবি ওই উদয় অচলে, রক্ষকুলের সূর্য উঠছে, প্রভাত হইল তব দুঃখ বিভাবরী। দুঃখের রাত শেষ হলো, উঠো রানী, দেখো ওই ভীম বাম করে কোদণ্ড টঙ্কারে যায় বৈজয়ন্ত ধামে পাণ্ডুবর্ণ আখণ্ডল।
দেখো ওই ভীষণ বাম হস্তের ধনু, যার টঙ্কারে ইন্দ্রপুরীতে ইন্দ্র বিদীর্ণ হয়ে যায়। উঠো রানী, দেখো তুনো যাহে পশুপতি ত্রাসে অস্ত্র পাশুপত সম। তুনিদের মধ্যে শ্রেষ্ঠ, বীরদের মধ্যে শ্রেষ্ঠ, দেখো তুনো যাতে পশুপাতের মতো অস্ত্র, যে অস্ত্রে পশুপতিও ভয় পান। শুনি গণশ্রেষ্ঠ গুণী বীরেন্দ্র কেশরী, কামিনী রঞ্জন রূপে দেখো মেঘনাথে। ধন্য রানী মন্দোদরী, ধন্য রক্ষপতি নিকষাপুত্র রাবণ। গুণীদের মধ্যে শ্রেষ্ঠ, বীরদের মধ্যে শ্রেষ্ঠ ও রমণীর প্রিয় রূপে দেখো মেঘনাদকে। ধন্য রানী মন্দোদরী, ধন্য রক্ষপতি নৈকশেয়। ধন্য রানী মন্দোদরী, ধন্য রক্ষপতি নিকষাপুত্র রাবণ। ধন্য লঙ্কা বীর ধাত্রী তুমি, ধন্য লঙ্কা তুমি এই বীরের ধাত্রী। আকাশ দুহিতা ওগো শুনো প্রতিধ্বনি, কহ সবে মুক্ত কণ্ঠে সাজে অরিন্দম ইন্দ্রজিৎ। আকাশ কন্যারা শোনো, মুক্ত কণ্ঠে সকলকে বলো ইন্দ্রজিৎ সাজছেন। ভয়াকুল কাপুক শিবিরে রঘুপতি, বিভীষণ রক্ষ কুলকালী, দণ্ডক অরণ্যচর ক্ষুদ্র প্রাণী যত। ভয়ে আকুল হয়ে শিবিরে রামচন্দ্র, রাক্ষসকুলের কলঙ্ক বিভীষণ, দণ্ডক অরণ্যবাসী বানরেরা কেঁপে উঠুক। বাজিল রাক্ষস বাদ্য, নাদিল রাক্ষস, পুরিল কনক লঙ্কা জয় জয় রবে। রাক্ষসদের বাজনা বাজতে লাগলো, গর্জন করতে লাগলো রাক্ষসরা, স্বর্ণলঙ্কা পূর্ণ হলো জয়ধ্বনিতে।